আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, একজন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছে যে সিজারে বাচ্চা হওয়ার পর যে রক্ত আসে সেটাকে কি নেফাস বলে? একজন মুফতি সাহেব বলেছেন যে সিজারিয়ান মহিলাদের কোনো নেফাস নেই, তাদের শুধু হায়েজ গণ্য হবে, যার সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন। সুতরাং সিজারিয়ান মহিলাদের বাচ্চা প্রসবের দশ দিন পর থেকে নামাজ, রোজা সহ সব ইবাদতই করবেন। এটা একজন মুফতি সাহেব আমাকে বলেছেন। তো আপনি দয়া করে এ বিষয়ে কোরআন হাদিসের আলোকে কি বলে সেটা যদি জানাতেন তাহলে অনেক উপকার হতো। ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেই বিষয়ে বলা যায়, দেখুন, মুফতি সাহেবের কথাটি সঠিক নয়, বরং সিজারের মাধ্যমে সন্তান হওয়ার পর যে রেহেম থেকে পেশাবের রাস্তা দিয়ে যে রক্ত নির্গত হয় সেটা নেফাসের রক্ত বলেই গণ্য হবে, যার সর্বোচ্চ মেয়াদ হলো চল্লিশ দিন। সিজারের পর আসা রক্তকে হায়েজ বলার কোনো সুযোগ নেই। তবে যদি রেহেম থেকে পেশাবের রাস্তা নয় বরং বরং অন্য কোনো স্থান থেকে অন্য কোনো রাস্তায় রক্ত প্রবাহিত হয় তাহলে সেটি নেফাসের রক্ত হবে না, বরং কোনো ক্ষতের রক্ত বলে গণ্য হবে। হায়েজ বা নেফাস কোনোটিই গণ্য হবে না। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।